এই বিষয়টা আমি আজও আসলে খুব মানে খুব কষ্ট লাগে। সাগর রুনি হত্যা বিচারটা হতে হবে, এটা আমার সকল সাংবাদিক ভাইয়ের কাছে আমার আবেদন থাকবে। কারণ সাংবাদিকরা তাদের একটা তার জাত ভাই। এখন সাগর রুনি হত্যা বিচারটা একশো বাইশ বার মনে হয় পিছানো হয়েছে, আমরা যেটা পেপারে দেখলাম। তো এটা একটা সুষ্ঠু বিচার হওয়া উচিত, এখনই সুযোগ আমি মনে করি। এখন এটা যারা আছে রাষ্ট্রের নীতি নির্ধারক যারা আছে, আমি অনুরোধ করবো যাতে বিচারটা সুষ্ঠু হয়। সাংবাদিক যে হত্যা হয়েছে গাজীপুরে, এই বিষয়টা আমরা অত্যন্ত দুঃখ পেয়েছি এবং কষ্ট পেয়েছি, এবং এটা একটা নিন্দনীয় হ্যাঁ হত্যা। এই জিনিসটা আসলে দেশবাসী খুব কষ্ট পেয়েছে। সাংবাদিক তো আমাদের দেশের আহ অন্ধকার থেকে তারা সত্যটা বের করে নিয়ে আসে। তো সাংবাদিক দেশে আছে বলে আজকে আমরা সবকিছু দেখতে পাচ্ছি এবং ন্যায় বিচারও পাচ্ছি। দেশের সাংবাদিকরা যদি সুন্দরভাবে নিউজ করতে পারে তো দেশে এমন কোনো আইনের প্রয়োজন হয় না, যথেষ্ট। সাংবাদিককে আমাদের সুরক্ষা দিতে হবে আমাদের সরকারের পক্ষ থেকে, আমাদের সবাই। সাংবাদিক তো আমাদের ভাই, তারা আমাদের দেশের আহ কি বলবো একটা মানে তারা আমাদের দেশের প্রাণ আমি মনে করব। সাংবাদিক আছে বলে আজকে দেশ আরো সুন্দরভাবে চলতেছে। তাই মিডিয়ার মাধ্যমে অনেক কিছু জানতে পারি। আগে যখন কোনো মিডিয়া ছিল না তখন আগে বিচার প্রক্রিয়াগুলো মানে ইয়া হতো, দেরি হতো। এখন কিন্তু সাংবাদিক থাকার বিষয়টা তৎপরতা হয়, চাঞ্চল্যকর ঘটনাগুলি তুলে আসে। এই জন্য মিডিয়াকে আমি ধন্যবাদ জানাচ্ছি। এই বিষয়টা আমি আজও আসলে খুব মানে খুব কষ্ট লাগে। সাগর রুনি হত্যা বিচারটা হতে হবে, এটা আমার সকল সাংবাদিক ভাইয়ের কাছে আমার আবেদন থাকবে। কারণ সাংবাদিকরা তাদের একটা তার জাত ভাই। এখন সাগর রুনি হত্যা বিচারটা একশো বাইশ বার মনে হয় পিছানো হয়েছে, আমরা যেটা পেপারে দেখলাম। তো এটা একটা সুষ্ঠু বিচার হওয়া উচিত, এখনই সুযোগ আমি মনে করি। এখন এটা যারা আছে রাষ্ট্রের নীতি নির্ধারক যারা আছে, আহ আমি অনুরোধ করবো যাতে বিচারটা সুষ্ঠু হয় এবং সাংবাদিক একটা কলঙ্ক মুক্ত হয়। এই বিষয়টা মানুষের হৃদয় এখনো রয়ে গেছে, শুধু আমি না, সবার মনে মনে এই বিষয়টা আছে যে সাগর রুনি হত্যা বিচারটা হতে হবে। হ্যাঁ, এটা সঠিক। একটা কথা বলে যে আমরা সবাই দেশ বদলাতে চাই, আসলে দেশ বদলানোর আগে আবার নিজেকে আগে সংশোধন করতে হবে। আমরা নিজেরা নিজের সংশোধন হয়ে গেলে আর দেশ আপনা আপনি ভালো হয়ে যাবে। তো এটা তো অবশ্যই দেশ জনগণের ভোটে রাজনৈতিক নেতা নির্বাচিত হয়, তারা সবাই এগিয়ে আসে। আগে রাজনীতিবিদরা এগিয়ে আসতে হবে, তারপরে অন্য যারা শ্রেণী আছে বা প্রতিষ্ঠান আছে তারা সহযোগিতা করতে হবে। কিন্তু রাজনীতিবিদ তো জনগণের প্রতিনিধি, তারা তারা এই বিষয়গুলি চিহ্নিত সমস্যাটা আইডেন্টিফাই করে এগুলো সমাধান করতে হবে। নেতার কাজ হইলো নেতা জনগণের কাছে যাবে, জনগণের কাছে যাবে। তো এখন দেখা গেছে জনগণ নেতার কাছে গিয়ে বসে থাকে, এটা কেমন? একটা নেতা বৈশিষ্ট্য মানে কি? সবকিছু ত্যাগ করা, জনগণের পাশে সে থাকবে। একটা নেতা মানে নেতৃত্ব, রাজনীতি মানে কি? মানে রাজার নীতি, রাজার নীতি সবসময় জনগণের সুখ দুঃখ দেখবে এবং কোনো সমস্যা কোথাও করে দ্রুত এটা সমাধান করবে, সলিউশন করবে। তারপরে প্রশাসন দৃষ্টিতে আছে। তা আগে রাজনীতির ভিতরে আগে আমরা আমার ত্যাগী হতে হবে, মানুষের বিশ্বাস অর্জন করতে হবে, সবচেয়ে বড় মানুষের বিশ্বাস অর্জন করতে হবে। এটা তো আসলে দেখতেছি আমরা টিভিতে, পেপারে, মিডিয়াতে দেখতেছি। আসলে এর আগে যে একটা গভর্নমেন্ট ছিল ফখরুদ্দিন আহমেদ, মঈন আহমেদ, ওই গভর্নমেন্টের আমলে কিন্তু আহ দেশে আইন শৃঙ্খলা অনেক উন্নতি ছিল, হুম খুব নিয়ন্ত্রণে ছিল। আসলে একটা রাষ্ট্র উন্নয়ন করতে গেলে মানুষের জানমালের নিরাপত্তাকে সিকিউরিটি দিতে হবে, আর প্রশাসন আর তৎপর হতে হবে, নিশ্চিত হতে হবে। এক কথা মানুষের বিশ্বাস থাকতে হবে সরকারের প্রতি, প্রশাসনের প্রতি, যাতে মানুষ শান্তিতে ঘুমাতে পারে, ব্যবসা বাণিজ্য করতে পারে, হ্যাঁ, যারা আছে মেয়েরা সুন্দরভাবে স্কুল হতে পারে, নিরাপত্তাতে ফিরতে পারে, সে সিকিউরিটি, সে বিশ্বাসটা আমাদের আর অর্জন করতে হবে, এটা আমি মনে করি। তাহলে দেশ হ্যাঁ উন্নয়ন সম্ভব।